নৈহাটিতে বিজেপি কর্মীদের ঘরবাড়ি ভাঙচুরের ঘটনায় তারা আদালতের দ্বারস্থ হচ্ছেন বললেন অর্জুন সিং। গত একত্রিশে জানুয়ারি তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুনের ঘটনার পর তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছিল নৈহাটিতে। বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে ঘটনার মোড় ঘোরাতে বিজেপি কর্মীদের বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে। যদিও ভাঙচুরে অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ উঠেছে। এমনকি ভাঙচুর হওয়া ঘরবাড়ি পুনরায় তৈরিতে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। তাই তথ্য সংগ্রহ করে এবার তারা উচ্চ আদালতের দ্বারস্থ হচ্ছেন। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তার বক্তব্য, খুনের ঘটনার দুদিন আগে সন্তোষ যাদব মারধর করেছিল। সেদিন একদল মহিলা সন্তোষ যাদবের বিরুদ্ধে থানায় অভিযোগ জানাতে গিয়েছিল। পুলিশ পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছিল, কিন্তু পরবর্তীতে পদক্ষেপ নেয়নি। তার ফলেই এই ঘটনা। তার অভিযোগ, পুলিশের উপস্থিতিতে বাইশ জন দলীয় কর্মীর বাড়ি ভাঙচুর করা হলো, সিং ভবনে ভাঙচুর চালিয়ে আগুন লাগানো হলো, অথচ পুলিশ কোনো পদক্ষেপ নিল না। এমনকি ভাঙচুর হওয়া ঘরবাড়ি নতুন করে তৈরিতে বাধা দিচ্ছে পুলিশ। তাই তারা কেন্দ্রীয় এজেন্সি তদন্তের দাবি জানিয়ে আদালতে শরণাপন্ন হচ্ছেন।
একদিন ঘটনার একদিন আগে বা দুদিন আগে প্রায় একশো দেড়শো মহিলা থানায় গেছিলো। এই সন্তোষ যাদব ওদেরকে মারধর করেছিল, তার জন্য থানায় ডেপুটেশন দিতে গেছিলো। সেখানে পুলিশ বলেছিল হ্যাঁ আমরা দেখছি, কিন্তু দেখিনি। তার তার এইটা এই ঘটনাটা ঘটেছে। তো যে ঘটনাটা ক্রিমিনাল অ্যাক্টিভিটির জন্য হয়েছিল সেটাকে বিজেপি দিকে তুলে দিয়ে এই ঘটনাগুলো ঘটানো হলো। রাকেশ, মুকেশ সাও, আপনার কানহাই গোন্ড আর বিকাশ সিং, বাইশখানা বাড়ি, চায় দোকান, পান দোকান ভেঙেছে এরা।
রাজেশ মুকেশ
টোটালটাই এই মামলাটাকে পুলিশের সামনে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, পুলিশ দাঁড়িয়ে থেকে এই ঘরগুলো ভাঙিয়েছে।
পুলিশের সামনে।
এটা আমরা হাইকোর্টে দরাস্তা হচ্ছে, হয়তো আজকে নাহলে কালকে ফাইল হয়ে যায়, পেপার রেডি হয়ে গেছে, সমস্ত তথ্য জোগাড় করে পুলিশের কোনো অ্যাকশন হয়নি। আর তারপরে ওর বাড়ি বানাতে যাচ্ছে, বাড়ি বানাতে দিচ্ছে না নৈহাটি থানা।
কাদের বিরুদ্ধে মামলাটা করছে?
হ্যাঁ,
কাদের বিরুদ্ধে? টিএমসির বিরুদ্ধে?
টিএমসি বিরুদ্ধে না, এটা তো পুলিশের কাজ।
আচ্ছা, পুলিশের।
এই পুলিশ যেভাবে দাঁড়িয়ে থেকে ভাঙালো, পার্থ ভৌমিকের বয়ানের উপরে এই ঘটনাটা ঘটলো, পার্থ ভৌমিক, ওখানকার এমএলএ, পুলিশ, এই যৌথভাবে এদের এগেনস্টে আমরা হাইকোর্টে গিয়ে এই মামলাটাকে সিবিআই তদন্ত হোক বা এনআইএ তদন্ত হোক, এটা আমরা ওই লাইনে যাচ্ছি।
প্রসঙ্গত, পুলিশ কমিশনার বদলের পরও খুনের ঘটনায় জড়িত মূল অভিযুক্তরা এখনও অধরা। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য এখন পুলিশ তেমন পরিকাঠামো নেই। পুলিশ বিক্রি হয়ে গেছে। পয়সার জন্য পুলিশ তাবেদারি করছেন। তাবেদারি করার জন্য পুলিশের ওপর মানুষের আস্থা নেই। তাই মানুষ প্রতিরোধের জন্য নিজেদের হাতে অস্ত্র তুলে নিচ্ছে।
সিপি বদল করুন বা যেই যাই করুন, অপরাধীদেরকে আপনি শাস্তি দিতে দেওয়ার জন্যে যে পরিকাঠামো তৈরি করার দরকার আছে আপনারা করছেন না। এই পুলিশ প্রশাসন বলতে গেলে সোল্ড হয়ে গেছে, আর তারা পয়সার জন্যে, কামাবার জন্যে শাসক দলের তাবেদারি করছে। এই শাসক দলের তাবেদারি করতে করতে এমন জায়গায় চলে গেছে কি এখন মাল মানুষের বিশ্বাস এদের উপরে, প্রশাসনের উপরে নেই। তাই মানুষ নিজের হাতে অস্ত্র তুলে নিচ্ছে, নিজের রিভেঞ্জ নেওয়ার জন্যে, রিটার্ন গিফট দেওয়ার জন্যে তারা মাঠে নেমে যাচ্ছে। এই হয়েছে মেন ঘটনা। এবার কে আর
প্রাক্তন সাংসদের সংযোজন, দু হাজার একুশ সালে রাজ্য ভোট পরবর্তী হিংসার রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা দিয়েছিল জাতীয় মানবাধিকার কমিশন। ওই রিপোর্টে জাতীয় মানবাধিকার কমিশন জানিয়েছিল, বাংলায় আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলছে। পাশাপাশি ওই রিপোর্টে হিংসার নায়ক হিসেবে উত্তর চব্বিশ পরগনা জেলার শাসক দলের দুই নেতা জ্যোতিপ্রিয় মল্লিক ও পার্থ ভৌমিকের নাম উঠে এসেছিল। সেই ঘটনার পুনরাবৃত্তি ফের দু হাজার পঁচিশ সালে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি কর্মীদের বাড়িতে ভাঙচুর করা হলো। যদিও নৈহাটি দুই দুষ্কৃতীর লড়াইয়ের জেরে খুনের ঘটনা ঘটেছে। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গিয়েছে ইট দিয়ে থেতলে খুন হচ্ছে। তথাপি সেই ঘটনায় বিজেপি ঘাড়ে দোষ চাপিয়ে দলীয় কার্যকর্তা ও কর্মীদের বাড়িতে ভাঙচুর করা হলো, অথচ পুলিশ এখনও পর্যন্ত কোনো পদক্ষেপই নিল না।
যেদিন থেকে ঘটনা ঘটেছে, আমি এই রেসটাকে নিয়ে যাচ্ছি দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালে এরকমই বয়ানবাজি করে হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের বিজেপি কর্মী ঘর বাড়ি ভাঙচুর হয়েছিল। তারপরে কোর্ট সংজ্ঞান নিয়েছিল, কোর্ট সংজ্ঞান নিয়ে এটা সিট গঠন করেছিল, চারটে জোন করে সিবিআই হাতে কেসটা দিয়েছিল। এনএইচআরসি রিপোর্ট স্পষ্টভাবে বলেছিল কি বাংলায় আইনের শাসনে শাসকের আইন চলছে। সেইখানে দুটো নেতার নাম উঠে এসেছিল, জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের জেলা আর পার্থ ভৌমিক। সেম জিনিসটা দু হাজার একুশ সালে করেছিল, সেম জিনিসটা দু হাজার পঁচিশ সালে করেছে। একটা ঘটনা ঘটেছে, যে ঘটনাটা দুটো অ্যাবসোলুট ক্রিমিনালের আপ নিজস্ব লড়াই, যেখানে প্রকাশ্যে দেখা যাচ্ছে ছজন গাড়িতে ছিল, তিনজন ওকে পিটিয়ে মেরেছে, তুলেছে। এই ঘটনাটা দুদিন আগে থেকে মারামারি চলছে, এ চলছে।